সন্ত্রস্ত সন্দেশখালিতে জ্বলছে প্রতিরোধের আগুন। গন্ডগোল থামাতে সন্দেশখালি দু নম্বর ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। গতকাল রাত সাড়ে নটা থেকে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন বসিরহাটের মহকুমা শাসক। কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, এই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, কি পরিস্থিতি এই মুহূর্তে? অন্যদিকে আটজন গ্রামবাসীকে গ্রেফতার করা হয়েছে, তাদের কি অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হলো?
দেখো,
সমীরণ, শুনতে পাচ্ছ? সমীরণের কথা?
গত তিন দিন ধরে সন্দেশখালী
হ্যাঁ সমীরণ।
গত তিন দিন ধরে সন্দেশখালী থানায় বিক্ষোভ এবং সেখানে দেখা যাচ্ছে যে গ্রামবাসীদের সশস্ত্র বিক্ষোভ, তার সামাল দিতে হিমশিম খেতে হচ্ছিল পুলিশকে এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি রীতিমতো পরিস্থিতি।
না সমীরণ, তোমার কথা স্পষ্টভাবে আমরা শুনতে পাচ্ছি না।
গতকালও।
আমরা আবারও তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে বুধবার থেকে। যেভাবে দফায় দফায় বিক্ষোভ দেখা গেছে সন্দেশখালীর রাস্তায় রাস্তায়, সন্দেশখালীর পর গতকাল জেলিয়াখালী, সেখানেও যেভাবে অগ্নিসংযোগের ঘটনা ঘটে, বিক্ষোভের ঘটনা ঘটে, তারপর থেকে যেমনটা জানা যাচ্ছে আটটি গ্রাম পঞ্চায়েত সন্দেশখালী দু নম্বর ব্লকের, সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। রাত সাড়ে নটা থেকে গতকাল অনির্দিষ্টকালের জন্য এই একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন বসিরহাটের মহকুমা শাসক। ওই সমস্ত এলাকায় কোনো জমায়েত করলে গ্রেফতার করবে পুলিশ। তৃণমূল ব্লক সভাপতি শিবু হাজরার বাড়ি, পোলট্রি ফার্মে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় আটজন গ্রামবাসীকে গ্রেফতার করেছে সন্দেশখালী থানার পুলিশ। যদিও গতকাল রাত পর্যন্ত শিবু হাজরা কোনো অভিযোগ দায়ের করেননি। আমরা যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ।
গত কয়েকদিন ধরে সন্দেশখালী থানা এলাকা বিক্ষোভে উত্তাল হচ্ছিল এবং গ্রামবাসীদের সশস্ত্র বিক্ষোভ, মহিলাদের সশস্ত্র অবস্থায় বিক্ষোভ এবং তা সামাল দিতে হিমশিম খেতে হচ্ছিল পুলিশকে। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে সন্দেশখালী থানায় এবং গত তিন দিন ধরে বিক্ষোভ চলছে এবং দিনভর বিক্ষোভ মিছিল। এবং গতকাল তুমি জানো যে জেলিয়াখালীতে শিবপ্রসাদ হাজরা, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য ও তৃণমূল নেতা, তার যে পোলট্রি ফার্ম ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় এবং গ্রামবাসীরা, তার একটি বাড়ি মদের দোকানে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়, একটি বাগান বাড়িতে হামলার চেষ্টা করে এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশ আক্রান্ত হয় এবং সেই ঘটনায় গ্রামবাসীর অভিযোগ করে যে শিবপ্রসাদ হাজরার অনুগামীরা সশস্ত্র অবস্থায় তাদের হামলা চালিয়েছে। গতকালও দেখা গেছে যে সশস্ত্র অবস্থায় শিবপ্রসাদ হাজরার অনুগামীদের ঘুরতে এবং সেই ঘটনায় কয়েকজন গ্রামবাসীরা জখম হয় এবং তাতে সন্দেশখালী থানার পুলিশ যায়, বিশাল পুলিশ বাহিনী পুলিশ সুপারের নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছে পরবর্তীকালে ডিআইজি বারাসাত রেঞ্জ সুমিত কুমার তিনি উপস্থিত হন এবং সেখান থেকে আটজন গ্রামবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ গত কয়েকদিন ধরে সন্দেশখালী দু নম্বর ব্লকের বিস্তীর্ণ অঞ্চল উত্তাল হয়ে উঠেছে এবং সন্দেশখালী দু নম্বর ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েত এলাকায় গতকাল রাত সাড়ে নটা থেকে বসিরহাটের মহকুমা শাসক নির্দেশ দিয়েছেন যে এই আটটি গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। অর্থাৎ প্রশাসনের পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে কোনো রকম জমায়েত করা যাবে না, জমায়েত করলেই গ্রেপ্তার করা হবে। এদিকে আজকেও গ্রামবাসীদের তরফ থেকে সন্দেশখালী থানায় বিক্ষোভের কর্মসূচি নেওয়া হয়েছে বেলা বারোটা থেকে, কিন্তু গতকাল রাত সাড়ে নটার সময় মহকুমা শাসক নির্দেশ জারি করেছেন গোটা সন্দেশখালী দু নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা, আটটি গ্রাম পঞ্চায়েত অর্থাৎ সন্দেশখালী থানা অন্তর্গত সমস্ত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে।
হ্যাঁ সমীরণ,
অর্থাৎ কোনো রকম বিক্ষোভ করলেই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে। অর্থাৎ প্রশাসনের পক্ষ থেকে যেহেতু গত তিন দিন ধরে বিক্ষোভ উত্তাল হচ্ছিল সন্দেশখালী থানা এলাকা, এবং গতকাল আমরা দেখেছি যে জেলিয়াখালী সন্দেশখালী দু নম্বর ব্লকের একটি প্রত্যন্ত দ্বীপ এবং সেখানেও বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে এবং তা সামাল দিতে পুলিশকে হিমশিম খেতে হয়।
হ্যাঁ,
আর সেই কারণেই প্রশাসনের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে।
ধন্যবাদ সমীরণ।